চুলটাকে কিভাবে যে নিই, এভাবে নেবো ভালো লাগবে, এভাবে ওর আবার ভালো লাগবে কিনা কে জানে। এইভাবে ঝুলিয়ে নি, ভালো লাগছে।
কি রে, এখন তোর পড়তে যাওয়ার দেরি হচ্ছে না?
হ্যাঁ যাই, দেখি আজকে এই বইটা নিয়ে যাবো না ইচ্ছে করে। কালকে ও দেখেছিলাম সবাইকে হেল্প করছে, তার মানে নিশ্চয়ই আমাকেও হেল্প করবে। যাই যাই যাই। ওই শোন, তুই সর, আমি আমার বরের পাশে ছাড়া কারোর পাশে বসবো না। আমার ঠিক এই জায়গাটা। তুই কেন বসেছিস বলতো? সর সর, আজকে আমি এখানেই বসবো। সর, যতই আগে আসে জায়গাটা কিন্তু আমার। হুম। বাবা, আজকে পড়তে কি ভালো লাগছিল, ও আমার দিকে দেখলো, ও মাই গড, কি ভালো ছিল আজকে টিউশনটা। একবার ওকে ফোন করলে হতো, করবো একবার ফোন। মা আছে তো, আবার এখন ফোনটাও করতে পারবো না।
কি রে, পড়ছিস?
হ্যাঁ এই তো পড়ছি। দূর ব্যাং, এটা করতেও পারছি না। আর মনটা আমার বরের দিকেই পড়ে আছে, ভাল লাগে না। একবার দেখবো ফোন করে আমার বাবুটা কি করছে। হ্যাঁ একবার বরঞ্চ ফোনই করি। হুম, রিং হচ্ছে। হ্যালো, কি করছো? হ্যাঁ হ্যাঁ, আমি তো এক্ষুনি বই পড়লাম। তুমি খেয়েছো? না, তুমি না খেলে আমিও খাবো না, তুমি আগে খাও। হুম, জানো তো, ওই যে ওই ছেলেটা ডিস্টার্ব করছিল না আমাকে, আমি ওকে বলে দিয়েছি আমার একটা বর আছে। আমার বর ছাড়া আমি আর কারোর দিকে তাকাবো না। হ্যাঁ, হুম, তুমি কালকে আমাকে নিজের হাতে খাইয়ে দেবে তো? আমি তোমাকে খাইয়ে দেবো। হ্যাঁ আচ্ছা, তুমি তাহলে এখন খেয়ে নাও। তুমি না খেলে আমি খেতে পারি কি করে বলো? তুমি খেয়ে নাও, আমি খেয়ে নেবো, ঠিক আছে? আচ্ছা রাখছি। হ্যাঁ মা আছে, মা। হুম হুম হুম। শোনো না, তুমি যে কালকে আটটা পনেরোর সময় আমাকে এখানটাতে সিঁদুর পরিয়ে দিলে না, হ্যাঁ হ্যাঁ, আমি রোজ পরবো এবার থেকে, রোজ। তোমার মঙ্গলের জন্য তোমাকে করতে হবে, তাই না বলো? হুম, ঠিক আছে। আচ্ছা বাবু, তাহলে রাখি।
কি রে, পড়ছিস নাকি ফাঁকিবাজি দিচ্ছিস?
হুম হুম। এই তো পড়ছি। মা কি শুনে ফেললো? তাহলে তো দেবে, খুব মার মারবে। না মনে হয় শুনতে।